যশোরের কেশবপুরের দেখা মিলল বেলের শরবতের। যে শরবতটি খাওয়ার জন্য শিশু থেকে বৃদ্ধ সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
উপকার সব দেখতে হয়, শরীরে দেখতে হবে, গ্যাস কম হবে।
হুম।
বাথরুম ক্লিয়ার হবে,
দীর্ঘ পাঁচ বছর ধরে শহীদুল ভাই এভাবেই ভান্ডারখোলা বাজারে শরবত বিক্রি করে আসছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো শহীদুল ভাই মাত্র দশ টাকার বিনিময়ে এক গিলাস বেলের শরবত তৈরি করছে সেটাই। বেলের শরবত কত করে গ্লাস?
দশ টাকা।
আপনি কত বছর ধরে বানাচ্ছেন এখানে বেলের শরবত?
হুম, পাঁচ বছর।
পাঁচ বছর। আজকে আপনার বেলের শরবত বানানো দেখবো, কিভাবে তৈরি করেন আজকে সেটা দেখাবেন আমাদের। দেখি পানি দিলেন?
হ্যাঁ, পানি, ডিবির পানি।
ডিমের পানি না? বরফ, ঠান্ডা পানি।
হ্যাঁ,
বেলের শরবত খাইলে কি কি উপকার হয়?
উপকার সব দেখতে হয়, শরীরে দেখতে হবে, গ্যাস কম হবে,
হুম
বাথরুম ক্লিয়ার হবে,
ক্যালসিয়াম ক্যালসিয়াম হবে।
হুম।
পেট ঠান্ডা, বায়ু ঠান্ডা, বাথরুম ক্লিয়ার,
ওইটা কি দেবেন এবার?
এটা তোকমা দানা।
তুকমা দানা দিচ্ছেন এবার?
হুম,
ও, সেই টেস্ট হবে না?
হ্যাঁ
খালি ক্যালসিয়াম হবে।
খাইলে ক্যালসিয়াম বৃদ্ধি হবে। একেবারে খাঁটি টাটকা বেলের শরবত যদি খেতে চান তাহলে ভান্ডারখোলার শহীদুল চাচার দোকানে চলে আসবেন, জাকিরের চায় দোকানের সামনে, যশোর জেলা কেশবপুর উপজেলার। এটা কি দিতে হবে?
হ্যাঁ, এটা দিচ্ছি
এটা হচ্ছে ইস্পাহানি ট্যাং।
ইস্পাহানি ট্যাং
কয়টা দিতে হবে? দুইটা।
দুটো।
এটা কি দিচ্ছেন?
এ হচ্ছে বিট লবণ।
বিট লবণ দেন। আপনার এটা কি হয়ে গেল এখন?
না, আনো হন।
এখনো হয়নি? খাঁটি টাটকা বেলের শরবত খাইতে কিন্তু ভারী মজা। আরো ট্যাঙ্ক দিতে হবে। কয়টা ট্যাঙ্ক দেন একটাতে?
ও তিনটি মোট মিলি
মোট মিলে তিনটা দেন। হয়ে গেল।
গেল।
একেবারে খাঁটি টাটকা বেলের শরবত কিন্তু তৈরি হয়ে গেল।
চাচা, কেমন লাগতেছে খাইতে?
Hello.
সেই স্বাদ,
It is very tasty
হ্যাঁ, টেস্ট আছে খুব না?
টেস্ট আছে।
ঠান্ডা, কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে না? ও চাচা, কলিজা ঠান্ডা হয়ে গেছে একেবারে।
মতোই।